সাম্প্রতিক সময়ে পর্দায় ব্যস্ততা বেড়েছে দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলার। এই মুহূর্তে কাজ করছেন নতুন সিনেমায়। এর বাইরেও তিনি সক্রিয় আছেন শিক্ষকতা ও গবেষণাতেও। বাংলাদেশের এই অভিনেত্রীর আনাগোনা রয়েছে ওপার বাংলাতেও। সঙ্গীতশিল্পী তাহসান খানের সঙ্গে বিচ্ছেদের পর ওপার বাংলার পরিচালক সৃজিত মুখার্জির সঙ্গে সুখের সংসার পেতেছিলেন এই অভিনেত্রী। কিন্তু দীর্ঘদিন ধরেই শোনা যাচ্ছে তাদের সংসার নাকি আগের মতো সুখের আবহে নেই। তবে একটা সময় ওপার বাংলায় নানা কাজে ব্যস্ত থাকতেন মিথিলা। সম্প্রতি এক সাক্ষাৎকারে মিথিলা জানান, দুই বাংলাতে কাজ করতে ভালো লাগে তার। অভিনেত্রীর ভাষ্য, ওপার বাংলার সহশিল্পীরা আমাকে আপন করে নিয়েছেন, সেখানকার পরিচালকরাও আমাকে কমফোর্ট জোন দিয়েছে কাজ করার জন্য। ওখানে আমি নতুন, তারপরও কমফোর্ট জোনে কাজ করে যাচ্ছি, সামনেও করে যাব। কিন্তু কাজের চেয়ে যে ব্যক্তিগত জীবন নিয়েই বেশি চর্চায় থেকেছেন মিথিলা, তার দাম্পত্য জীবন নিয়ে তৈরি হয়েছে নানান জল্পনাও। পাশাপাশি আলোচনা সমালোচনার এমনকি ট্রল বুলিংয়ের শিকার হন সামাজিক মাধ্যমে। সেই বিষয়টি নিয়েও প্রশ্নের মুখে পড়েন এই অভিনেত্রী। এসব কিছুর কতটা প্রভাব পড়ে অভিনেত্রীর জীবনে, এমন প্রশ্নের জবাবে মিথিলাকে বলতে শোনা যায়, আমার উপর কোনো প্রভাব পড়ে না, আমি এসব কিছুই পাত্তা দেই না।